আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি ট্রান্সলেশনের আরেকটা ক্লাস নিয়ে আসলাম। আজকে ক্লাসের বিষয় হলো আমি বিকালে ফুটবল খেলতাম, মানে অতীতে কোনো কাজ দৈনন্দিন যদি করা বোঝায় সেই ধরনের বাক্য নিয়ে আমি তোমাদের সাথে হাজির হলাম। যেমন ধরো সে সে আগে ঢাকায় বাস করতো, এখন করে না, আগে করতো। আমরা আগে সাইকেলে করে স্কুলে যেতাম। আমি বিকালে ফুটবল খেলতাম। এগুলো আগেকার অভ্যাস, এগুলো কি আগেকার অভ্যাস। এইগুলো এই জাতীয় বাক্য যদি খেলতাম যাইতো করতে এরকম যদি থাকে তাহলে সেক্ষেত্রে ইউজ হবে হলো used to. কী হবে? Used to ব্যবহার হবে। তাহলে used to, এখন দেখো কি আছে, আমি, আই, এই যে তাম, এটার জন্য used to আসবে। I used to play কখন? In the afternoon, in the afternoon, এটা একটা কারণ। সে আগে ঢাকায় বাস করতো, কে বাস করতো? হি অথবা she used to live, কোথায় বাস করতো? ঢাকায়, ইন ঢাকা। আচ্ছা, এখন বাস করতো জায়গা থাকতো, থাকতে পারে, থাকতো, তাহলে তার ইংরেজিও লিভ। আমরা আগে সাইকেলে করে স্কুলে যেতাম। আচ্ছা, আমরা আগে সাইকেলে করে স্কুলে যেতাম, কে যেত? আমরা। তাহলে we used to, we used to go to school, কোথায় যেতাম? স্কুলে। কিভাবে? বাই সাইকেল স্কুলে যেতাম। আচ্ছা, এখন এই আমরা একবার ভার্ব চেঞ্জ করব, একবার সাবজেক্ট চেঞ্জ করব। আমি বিকালে ফুটবল খেলতাম, এখানে খেলতামের পরিবর্তে দৌড়াতাম, দৌড়াতাম, তাহলে এক্ষেত্রে হবে হলো রান। হাঁটতাম, হাঁটতাম, তাহলে এক্ষেত্রে হবে না ওয়াক। পড়তাম, পড়তাম, তাহলে এক্ষেত্রে হবে না রিড। এরকম গল্প করতাম, গল্প করতাম, এক্ষেত্রে হবে না গসিপ। এরকম করে আমরা ভার্ব চেঞ্জ করে দিব। তারপরে আমরা সাবজেক্ট চেঞ্জ করতে পারি। আমির জায়গাতে আমরা দিতে পারবো, তারা দিতে পারবা, সে দিতে পারবা, রহিম ঋতু দিতে পারবা, শিমু দিতে পারবা, যে কোনো ব্যক্তির নাম দিতে পারবো, কোনো সমস্যা নেই। আচ্ছা, আমরা আগে ঢাকায় বাস, সে আগে ঢাকায় বাস করতো। আচ্ছা, এখানে আমি আমি আগে ঢাকায় বাস করতাম, তাহলে কি হবে? I used to, আমি আগে ঢাকায় পড়তাম, ঢাকায় পড়তাম, I used to read in Dhaka, এরকম করে। তারপর দেখো আমরা সাইকেলে করে স্কুলে যেতাম। আচ্ছা, এই সাইকেলে করে, এখানে গাড়ি হতে পারে, গাড়িতে অথবা গাড়ি করে, তাহলে এই জায়গাতে হবে হলো কার, বাই কার। আমরা ট্রেনে স্কুলে যেতাম, ট্রেনে, তাহলে এই জায়গায় হবে হলো ট্রেন। আচ্ছা, আমরা হেঁটে স্কুলে যেতাম, হেঁটে, পায়ে হেঁটে, পায়ে হেঁটে, তাহলে এই জায়গা বাই এর পরিবর্তে অন ফুট, অন ফুট, এরকম করে। তারপরে আমরা হয়তো বা বাসে স্কুলে যেতাম, বাসে, তাহলে এই জায়গায় হবে হলো বাস। শুধুমাত্র পায়ে যদি থাকে তাহলে সেক্ষেত্রে হবে হলো অন ফুট, আর অন্য যে কোনো যানবাহন দ্বারা যদি বোঝায় তাহলে সেক্ষেত্রে হবে হলো বাই। আচ্ছা, এখন তারপরে দেখো এইরকম করে আমরা আগে যে কাজগুলো করতাম, আমরা আগে নদীতে গোসল দিতাম, আমরা আগে নদীর ধারে বেড়াতাম, আমরা আগে সিনেমা দেখতাম, আমরা আগে স্টেডিয়ামে খেলা দেখতে যেতাম, এইরকম যদি বাক্য থাকে তাহলে সেক্ষেত্রে আমরা এই স্ট্রাকচারটা ইউজ করবো হলো প্রথমে সাবজেক্ট, তারপরে হলো used to, তারপরে যে ভার্বটা থাকবে সে ভার্বের বেস ফর্ম। অবজেক্ট যদি থাকে তাহলে দেবো, অবজেক্ট যদি না থাকে দেওয়ার দরকার নাই। আর যদি অ্যাডভার্ব থাকে তাহলে সে সেক্ষেত্রে বিষয়টা আলাদা হবে। তাহলে আজকে আমরা যে বিষয়টা শিখলাম সেটা হলো used to দিয়ে খেলতাম, যেতাম, করতো, যেত, খেত, আসতো, বলতো, এরকম করে যত ত দিয়ে বাক্য আছে পাস্ট টেন্সে, আগে ছিল কিন্তু বর্তমানে আর করে না, এরকম অতীতকালে কোনো অভ্যাস যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা ইউজ করবো হলো used to. আশা করছি তোমরা বুঝতে পারছো। পরের কোনো ক্লাসে অন্য একটা বিষয় নিয়ে হাজির হবো, সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।